বৈদিক জ্যোতিষ শাস্ত্র মতে শনির চারটি পায়া রয়েছে। শনি যখন জন্মরাশির ষষ্ঠভাবে ট্রানজিট করেন তখন তাকে শনির সোনার পায়া বলা হয়। শনির চারটির মধ্যে তিনটি পায়া হচ্ছে রূপো, তামা ও লোহা। আমি কিন্তু এর পরের ভিডিওতে আপনাদের তামা, রূপো এবং লোহার পায়া সম্পর্কে আলোচনা করব। শনি ষষ্ঠভাবে যখন অবস্থান করেন গোচরে, তখন সোনার পায়া আমরা বলে থাকি। এই সোনার পায়ায় শনি সবথেকে বেশি আমাদের ভালো ফল দিয়ে থাকেন। তুলা রাশির অধিপতি যেহেতু শুক্র, শুক্রের কারকতা হিসেবে শুক্র আমাদের দেয় বিভিন্ন ধরনের সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, প্রেম, ভোগবিলাস, লাক্সারি লাইফ, সমস্ত রকমের যত রকমের আপনি ভোগবিলাসের প্রতি আকৃষ্ট হন না কেন, সবই কিন্তু ভোগের কর্তা শুক্র। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে তাদের ধন সমৃদ্ধি বৃদ্ধি করাবে, সৌভাগ্য বৃদ্ধি করাবে, রিলেশনশিপের জায়গায় স্থিরতা দেবে, ক্যারিয়ারের জায়গায় আপনাকে স্টেবিলিটি দেবে, বিভিন্ন রকমের অপরচুনিটিগুলো নিয়ে আসবে।